সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ডিডিআর থার্টি, যা আমরা গ্যাসের ওষুধ বলে খেয়ে থাকি। আসলে আমরা আমাদের জন্য প্রয়োজন কিনা এটা একটা বড় বিষয়। আরেকটি বিষয় হচ্ছে এই ওষুধটি মূলত যাদের অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা, বুক জ্বালাপোড়া করে থাকে এবং কি টয়লেট ক্লিয়ার হয় না, অতিরিক্ত অ্যাসিডিটি সমস্যার ক্ষেত্রে এই ডিডিআর কিন্তু আপনারা খেয়ে সমাধান করতে পারেন। অতএব এই ডিডিআর ট্যাবলেটটি আপনার জন্য প্রযোজ্য কিনা বা আপনি খেতে পারবেন কিনা এটি একটি বড় বিষয়। কারণ আপনি যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই তার পরামর্শ অনুযায়ী অনুযায়ী আপনারা সেই ট্যাবলেটটি সেবন করবেন। তো এই ডিডিআর ট্যাবলেটটি মূলত দেখা গেছে যেসব পেশেন্ট বা রোগীদের দেওয়া যায়, এটা হচ্ছে ডিডিআর থার্টি। মূলত যাদের মূল কার্যকারিতা হচ্ছে ডেক্সল্যান্সোপ্রাজল। এটি খাওয়ার আগে অবশ্যই আপনাকে সাবধান অবলম্বন করতে হবে, কারণ দেখা গেছে যারা ডিডিআর থার্টি কন্টিনিউ খাচ্ছেন তারা তো সেবন করতেছেনই, এবং কি যারা দেখতেছেন বা আমার এই ভিডিওতে তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা অবশ্যই মনে রাখবেন আপনি যখন টোয়েন্টি পাওয়ারের বা টেন পাওয়ারের গ্যাসের ওষুধ খাওয়ার ফলে আপনার যে গ্যাসের সমস্যাটা রয়েছে সেটা সমাধান হয়, কিন্তু দেখবেন আপনার সার্জেল টোয়েন্টি হোক বা ইসোমিপ্রাজল গ্রুপের যদি ষাট টাকা পাঁচ টাকা দামের যদি গ্যাসের ওষুধের ক্যাপসুল খেয়ে আপনার সমস্যার সমাধান হয়, সেই ক্ষেত্রে আপনার এই ডিডিআর থার্টির প্রয়োজন নয়। দেখা গেছে যাদের এই ধরনের মানে সমস্যা, যেমন ষাট টাকা পাঁচ টাকা দামের যে গ্যাসের অ্যাভেলেবেল ওষুধগুলো পাওয়া যায়, এই ট্যাবলেটগুলো যদি খেয়ে যদি আপনার সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি এই লেভেলটাকে বাড়িয়ে আপনার ডিডিআর থার্টি খেতে পারবেন। ডিডিআর থার্টি মূলত যাদের জন্য প্রয়োজন, ডিডিআর থার্টি হচ্ছে যাদের অতিরিক্ত অ্যাসিডিটি, মানে দেখা গেছে প্রচুর পরিমাণে অ্যাসিডিটি খাওয়ার পর বমি হয়, হজম শক্তি কম হয়, বুক জ্বালা পোড়া করে, বদহজম হয়, টয়লেট ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে কিন্তু এই ডিডিআর থার্টিটা বা যার গ্রুপের নাম হচ্ছে ডেক্সল্যান্সোপ্রাজল, এই গ্রুপের ওষুধে আপনি যদি খান সকালে বা সন্ধ্যায় খাওয়ার আধা ঘন্টা বা আধা ঘন্টা আগে খান, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার গ্যাসটাকে নির্মূল করতে পারবেন। এবং কি এর পাশাপাশি আপনি ডমপিরিডন খেতে পারবেন। দেখা যায় অনেকেই বলে বলেন যে আমি এই থার্টি গ্যাসের ট্যাবলেটটা শুধুমাত্র সকালে একটি খেলে আমারটা সমাধান হবে কিনা। হ্যাঁ বন্ধুরা, যারা এই ডিডিআর থার্টি এই নিয়ে ভাবতেছেন যে আমি সকালে খাবো, আমি তাদের উদ্দেশ্যে বলবো এই ডিডিআর থার্টি আপনারা প্রতিদিন একটু করে সকালে খাওয়ার আধা ঘন্টা আগে যদি সেবন।